এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি সকালে নাস্তার দাওয়াতে। আয়দাহিলকে হুজুর পড়াইতে আসবে, হুজুরের জন্য ঝটপট করে একটু লাচ্চা সেমাই রেডি করলাম।
Thank you বললা না একটু?
তা দিচ্ছি আমি পুরো বিশ্ববাসীর সামনে thank you দেবো, তাই মগটা হাতে দিচ্ছি। এই কয়েকদিন ভাত তরকারি খেয়ে খেয়ে আয়াদ আহিল টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে গেছো?
Huh?
ভাত তরকারি খেয়ে খেয়ে টায়ার্ড হয়ে গেছো?
Yeah.
কি মনে হচ্ছে? তার কাজ করা শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি সকালে নাস্তার দাওয়াতে। সকালে ঘুম থেকে উঠতেই একটা ফোন আসলো যে চলে আসো, নাস্তা তৈরি করছি, আমরা আসো একসাথে বসে খাই। তাহলে চলেন আমাদের সকালে নাস্তা দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিই। সকাল সকাল আয়াদাহিলের নাস্তা। এগ খাও মা, এগ ফিনিশ করো। আর এগুলা যখন খাবা সামনে রাখবা না। আর তোমার কি এটা এই জন্যই, এটার জন্য দেওয়া হয়েছে?
I'm writing a character analysis.
আয়দাহিল এখানে খাচ্ছে, ওদেরকে দিলাম, বিল্ডারের কাজ করতেছে। আপনাদের Ibrahim ভাই উপরে ঘুমাচ্ছে, আর আমি এখন যাচ্ছি নুপুর আপুর বাসায়। নুপুর আপু হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য দাওয়াত দিল, তো ভাবলাম এখন আমি যে ওখানে ব্রেকফাস্ট করি, মানে নাস্তা করে আসি। আর আয়াদ এখানে দেখেন, এদেশের পড়াশোনার সিস্টেম, ওদেরকে স্কুল থেকে অ্যাসাইনমেন্ট দিছে, দিয়ে বলছে তোমার সব থেকে ফেভারিট ক্যারেক্টারের যে কোনো কিছু দেখবা বা তার সম্পর্কে সব কিছু জানবা, জেনে কই লিখছো আয়াত তুমি? How many page?
4.
4 page. এই যে, তো এখানে লিখে লিখে এটা এখন টিচারকে পাঠাইতে হবে। তা আয়াদের ফেভারিট ক্যারেক্টার কোনটা কোনটা দেখতেছো তুমি?
Spider-Man.
সব থেকে হ্যাঁ
Yes, sir.
আচ্ছা যাই হোক, এটা ইয়ে করো, মা আসতেছি।
Thank you বললা না একটু?
তা দিচ্ছি আমি পুরো বিশ্ববাসীর সামনে thank you দেবো, তাই মগটা হাতে দিচ্ছি, দেরি সহ্য হচ্ছে না।
কত সুন্দর কালার দেখছো।
শুধু এই আমার থেকে আপনার চা বেশি,
ও আরেকটু দিয়ে দিই তোমাকে।
এটা তো খুবই খুবই
না, আমারটা বেশি মধু দিছি, তুমি এত খাবা না,
না, আমার থেকে অনেক বেশি কাপ নিয়ে আসেন এখানে, মাপবো
হবে না।
মাপবো, আমার চা কম আপনার চা বেশি, মেহমানকে বেশি দিতে হয়, মাপবো, কাপ এখানে আনেন, দর্শক বিন্দু দেখেন।
মেহমানকে একটু কম দিতে হয়, বেশি দিতে হয় না।
ওরে আল্লাহ, পুরো এক আঙ্গুল বেশি আমার থেকে। এটা কোনো কথা? আলু ভাজি গাঁদা চুক্তি খাওয়ায় চা কম দিচ্ছে।
চা তো তুমি খাইতেই চাও না, জোর করে খাওয়াইতেছে।
আচ্ছা যাই হোক, নাস্তা করছি, এটা হলো দুষ্টামি ছিল।
আল্লাহ,
আর নাস্তা করছি, নাস্তা তো দেখাইতে মনে নাই, বাট ঠিক আছে, মেলা কিছু করছি, দেখাবো না দেখাবো না। বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি, তারপর হচ্ছে ডিম, একটা পরোটা, আর এখন হচ্ছে এখানে মশালা টি।
নেক্সট টাইম
নাস্তা টাস্তা খাইলাম, খেয়ে এখন বাসায় যাচ্ছি, কারণ আপনাদের Ibrahim ভাই কাজে যাবে, ফোন দিছে তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য, কারণ আমি বাসায় যাওয়ার পরেই হচ্ছে সে কাজে বের হয়ে যাবে। আর বিল্ডারও কাজ করছে আয়াদাহিল বাসায়। সকাল থেকে দিনটা মেঘলা এবং বৃষ্টি ছিল, এখন একটু রোদ উঠছে। এই যে সূর্য মামা। আচ্ছা, সূর্যকে সবাই মামা কেন বলে? সূর্য মামা, সূর্য মামি না কেন? মামিদের রাগ বেশি হয় মামাদের থেকে, তাহলে ওর নাম মামি হওয়া উচিত। তার কাজ করা শেষ, এখন ঘর ক্লিন করে দিয়ে চলে যাচ্ছে। আর আপনাদের Ibrahim ভাইও হচ্ছে ইয়ে করবে, খাবে, খেয়ে কাজে চলে যাবে। আয়দাহিলকে হুজুর পড়াইতে আসবে, হুজুরের জন্য ঝটপট করে একটু লাচ্চা সেমাই রেডি করলাম, ওভেনেই তৈরি করছি। এত মজার লোভনীয় লাচ্চা সেমাইটা কম সময় লাগছে অ্যান্ড ঝটপট তৈরি হয়ে গেছে। এখন আমি জাস্ট একটু ড্রিঙ্কস দিব, আজকে যেহেতু লাচ্চা খাবে, চা দিব না, একটু ফিজি ড্রিঙ্কস দিয়ে দিব। এই কয়েকদিন ভাত তরকারি খেয়ে খেয়ে আয়াদ আহিল টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে গেছো?
Huh?
ভাত তরকারি খেয়ে খেয়ে টায়ার্ড হয়ে গেছো?
Yeah.
কি মনে হয়েছে?
Over and over and over and over again.
কি মনে হয়েছে?
Kept on going over and over and over again.
আচ্ছা,
It was like we were in prison. They were force feeding us the same meal over and over again.
Yeah.
এই জন্য এখন তারা এই যে গার্লিক ব্রেড আর এখানে প্রনস এগুলো বের করে নিয়ে আসছে, এটাই খাবে রাত্রেবেলা।
Wait! Isn't that copyrighted?
কেন ওল্ড হাউস মিস করো?
Because Drayton was just so much nicer. Half of my life spent in that house.
এরকম কত বাসায় তুই <laughs> লাইফ পার করে আসছো, তোমার কোনো আইডিয়া আছে? আর আগেও
Yeah, but it was 6 years in that house.
না, 3.5 I think. Yes, আমরা ড্রেটন রোডে না,
We moved in 2018. We left in 2022.
কথা কম বলো, তুমি জানো ড্রেটন রোডে আমরা 5 ইয়ার্স থাকছি ড্রেটন রোডে।
Hmm?
আমি বলতেছি,
Yeah, no, I'm talking about Drayton.
O
I miss that, man. It was half
আমরা কথা বলতেছি লাস্ট হাউসের কথা, তুই ড্রেটনে কেন গেছিস?
because it's my old house.
That's not old house, the old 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 house.
No, it's the old, old house, not the old, old, old house. That's the Namaz house.
না, মসজিদ হাউস আরো কোথায়? কয়টা হাউস চেঞ্জ করছি আমরা? 1 2 3 4 5 6, 6 house change করছি।
Yeah, no, Yeah, Drayton came after Namaz house.
Yes.
Yeah.
R Ahil only তুমি চেঞ্জ করছো 1 2 3 4 5, 5।
4. Hmm?
Only.
5। And Ahil change করছে 1 2 3, হ্যাঁ 3, বুঝছো আহিল?
3.
অ্যান্ড মামা 6।
Hmm.
I love that.
I love the old house.
সবই তো ওল্ড হাউস, কোনটা বল?
First one. Last old.
I don't really remember the Namaz house all that well.
No, not the last, I mean the last one.
তখন তোমরা ছোট ছিল।
Last.
Andy house or the okay, এটা বললেই তো।
Yes! I love it. You want to know why?
Why?
Because he wants to speak with Andy and Angie again.
True. And right. And why isn't the downstairs light is upstairs? So any time
Oh. <laughs>
না, এটা চেঞ্জ পাপা বললেই তো চেঞ্জ করে দিতে পারবে, চাইলে তুমি উপরে যেও।
he has to.
হ্যাঁ সেটাই। আর তুমি যদি অ্যান্ডি অ্যাঞ্জিকে মিস করো সামটাইমস, তো স্কুল থেকে আসার সময় পাপাকে বলবা তোমাকে স্কুলের ওইখান থেকে আনার সময় ওদের সাথে দেখা করায় নিয়ে আসতে। অ্যাঞ্জি এখন সবসময় ঘরে থাকে because job ছেড়ে দিছে, বুঝছো? ওকে খাও। আর আপনাদেরকে দেখা আমাদের বাসায় আজকে বিল্ডারে কি কাজ করছে, সেটা হচ্ছে যে আমাদের তো সিটিং রুমে এই ডোরটা ছিল না, এই ডোর লাগাইছে, কারণ এখানে সামনে ঠান্ডা আসতেছে। তারপরে দেখা গেল সিটিংয়ে আয়াদ হুজুর যখন পড়ায় আমার বারবার যা আসা করা লাগে, হয়তো মানে কি বলবো কেমন যেন লাগে। তাছাড়া এখানে একটা দরজার দরকার ছিল ঠান্ডার জন্য, না হলে তো হু হু করে বাতাস আসে। তাই এই ডোরটা লাগানো হয়েছে। আমরা এই উডের এইটাই পছন্দ করছি, কারণ আমাদের উপরতলায় যতগুলো দরজা আছে
Boo! Ah.
সবগুলাই হচ্ছে ইয়ে করা এই উডের, কারণ যারা এই বাসায় ছিল আগে তারা কাজ করাচ্ছিল, 3-4 বছর থাকে নাই তারা, সো আস্তে আস্তে টুকটুক করে কাজ করাচ্ছিল, এই জন্য উপরের গুলাতে তারা এই দরজা দিছে, আমরা এই জন্য এটা পছন্দ করছি। চাইলে এই দরজার রং করা যাবে, সুন্দর করে রং করে আমরা যে কালার চাচ্ছি সেটাও করা যাবে। এটা করছে। আর যেটা চেঞ্জ করা হয়েছে, উপরে বাথরুমে লক ছিল না, লক লাগানো হয়েছে। আর আমাদের ওই পিছনে গার্ডেনের দরজাতে একটা লক লাগানো হয়েছে সুন্দরভাবে। আহিল তো ঘুমাই গেছে এই যে। আর আমি এখন আহিলের এগুলো স্কুলে নিয়ে যাবে সকালে, বুক ব্যাগে রাখবে আর কি। আর স্কুল ড্রেসগুলো বের করে রাখতেছি ড্রয়ার থেকে, যেন সকালে উঠে সুন্দর মতন সে নিজে নিজে রেডি হয়ে যেতে পারে। এখানে বাচ্চারা যখন নার্সারিতে যায় সে তখন থেকে আসলে নার্সারি থেকে ওদের নিজেদের জামা কাপড় পরা, জুতা পরা, জুতা ঠিক করে রাখা এগুলা শিখাই দেয়। এই জন্য আসলে বাসায় এগুলা করতে ওদের অসুবিধা হয় না, বা আমার জন্য বা মাদের জন্য অনেক হেল্প হয়ে যায়। গতকালকে আমি ভিডিওতে বলছি, তারপরে অনেকে বলছেন যে এত ডিম খেতে পারে, আমরা বা আমি ডিম কেন বেশি খাই সেটা অবশ্য বলেই দিছি। যেহেতু আমি অন্য খাবারের পরিমাণটা একটু কম করে ফেলছি, যেমন ভাতটা তেমন কি একেবারেই আজ 2 দিন তো একেবারে ভাত খাওয়া হয় নাই আমার এরকম। সো অন্য অন্য খাবার যেহেতু আমি কম করছি, সেহেতু আমাকে প্রোটিনযুক্ত বা যেটাতে আমি একটু এনার্জি পাবো, আমার ভালো লাগবে, সুস্থ থাকবো, পেট ভরা থাকবে, সে ধরনের খাবার একটু বেশি খাই। সো ডিমটা আসলে আমি গতকালকেও বলছি, বাট আবারও বলে দিচ্ছি, ডিম আমি এমনি যে আছে না কাঁচা, আমি কুসুম খাই না ডিমের, মূলত ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করলে খাই, তারপরেও মনের মতন হলে খাই, না হলে আমি খাই না ডিম ভাজিটাও সেম, কারণ কুসুম থাকে এই জন্য। আর কুসুমের জন্যই আমি ডিমটাকে ভালো করে সব মানে সেদ্ধ করে এইভাবে ভুনা করে রেখে দিই, যেন আমি কুসুমটা ফেলে জাস্ট আমি হচ্ছে ডিমের সাদা অংশটা খেতে পারি। কারণ সবসময় আসলে ওইভাবে মিনিটে মিনিটে ডিম সেদ্ধ করা সম্ভব হয় না, বা ডিমের ওই জাস্ট সেদ্ধ করে ওইটা আমি খেতে পারি না, আমার কাছে গন্ধ লাগে। তারপরে ডিম পোস্ট করেও খেতে পারি না, কুসুমের জন্য তেল থাকে। তো আমার কাছে বেস্ট মনে হয় যে আমার যেটুকু ডিম আমার লাগবে আমার খাওয়ার জন্য, ততটুকু ডিম আমি সেদ্ধ করে একবার একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলা দিয়ে ভুনা করে রাখি। সো ওই সাদা অংশটা দিয়ে একটু ফ্লেভার তো খেতে ভালো লাগে, আমার কাছে আর খারাপ লাগে না। এই জন্যই ডিমটা সবসময় রাখা হয়। আর মুরগির মাংসটাও এই জন্য রাখা হয়, কারণ মুরগির ডিম যারা আসলে কম খেতে চাচ্ছেন যে একটু ভালো থাকতে সুস্থ থাকতে, তাহলে আমি বলবো যে যারা ভাত অ্যাভয়েড করতেছেন, রুটি বা এই ধরনের জিনিস, আপনারা কিন্তু মুরগির মাংস, ডিম, দুধ এগুলা খেতে হবে, এগুলা বাদ দেওয়া যাবে না, বাট পরিমাণ মতো। যেমন আমি তো দুধ বাদ দিতে পারবো না, কারণ আমাকে ডাক্তার বলছে আমার একটু হইলেও ডেইরি টাইপের জিনিস খেতেই হবে এটা, কারণ যেহেতু ভিটামিনের <laughs> অনেক ঘাটতি আছে। যেমন আমি এখন হচ্ছে ভিটামিনের ইয়ের জন্য কন্টিনিউ করতেছি, ফলিক অ্যাসিড খাচ্ছি, ভিটামিন ডি যেটা সেটা খাচ্ছি, আমার ডাক্তারই দিছে 3 মাস 3 মাস করে, 3 মাস 3 মাসের জন্য এটা আয়রন ট্যাবলেট খাচ্ছি। তো সব কিছু মিলায় আমি হচ্ছে ভাতের বদলে বা এগুলোর বদলে আমি মুরগিটা একটু বেশি খাচ্ছি, ডিমটা খাচ্ছি, সবজি খাচ্ছি, মাছ তো খাই না, এই জন্য মানে চেষ্টা করতেছি মাছ খাওয়ার, তো মচমচে করে টোস্ট বানাই খাই, তাও তো একটু খাই আর কি, এরকম এই আর কি। তো আমার তো এগুলো বলেই দিলাম। আর সবাই আমার কাছে জিজ্ঞাসা করেন, দিশা আপু আপনি একটু শুকাইছেন কিভাবে কিভাবে? আসলে যেরকম মনে হইতেছে এরকম না, কিছুটা বেশি শুকাই গেছে অসুখের কারণে। কারণ লাস্ট যারা আমার ভিডিও দেখছেন, লাস্ট 1 মাস 1.5 মাস ধরে আমি অনেকই অসুস্থ ছিলাম, অনেকই অসুস্থ ছিলাম, সেটার কারণে আসলে রোগা লাগতেছে। এটা শুকানো না, এটাকে বলে অসুখে রোগা। এটা আবারও একটু সুন্দর মতন খাওয়া দাওয়া করলে আমি আবারও ঠিক আগের মতনই গুল্লু গাল্লু হয়ে যাব, চিন্তার কোনো কারণ নাই। আমার নানু আপু আজকে বলতেছে যে কি বলে, কি রে তুই খাস না, তুই এরকম হয়ে গেছিস কেন, তুই শুকাই গেছিস, তোর রোগা রোগা লাগে কেন? আমি বলছি, না না আপু আমি অসুস্থ ছিলাম তো এই জন্য। তো মামুনি বলে যে কি বলে, না ঠিক আছে সুস্থ শুকাও, বাট সুস্থ থেকে শুকাও। সো কথা হলো এটাই, শুকাতে হবে, সুস্থ থেকে শুকাতে হবে। একটা সময় পরে যে আমরা শুকাই হচ্ছে সৌন্দর্যের জন্য না, শুকায় হচ্ছে নিজেরা সুস্থ থাকার জন্য। তা আমার এখন শুকনো হওয়াটা হচ্ছে সুস্থ থাকার জন্য, কারণ ডাক্তার বলছে আমাকে শুকাইতে হবে, নাহলে ধরে বেঁধে নিয়ে চলে যাবে আমাকে।
তাদের যেখানে কোর্স করাই ওইখানে। তো আমি আসলে ওইখানে যাইতে চাচ্ছি না, কারণ এত অখাদ্য কুখাদ্য দিবে যেটা আমি খেতেই পারবো না। তার থেকে আমি আমার মন মতন খাওয়া কম করে যতটুকু আমার সাধ্যের ভিতরে আছে সেটা ট্রাই করি, যতটুকু পারা যায় আর কি। তো আমি ওইভাবে ট্রাই করতেছি। তো ইনশাল্লাহ একদিন আপনাদেরকে দেখাবো যে একটা দিনে সারাদিন আমি কি কি খাই। সো সেদিন আপনারা দেখতে পারবেন যে একটা দিনে আমি কি কি খাই। প্রতিদিন যে সেম খাই তা না, আলাদা আলাদা করে খাই। তবে হ্যাঁ, ওইটা বিক্সটা আমি প্রতিদিন সকালে খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ওইটা না খেলে আমার কাছে মনে হয় আমি কি যেন খাইনি, কি যেন খাইনি। ওটা না খাওয়া পর্যন্ত আমার জানে শান্তি লাগে না। সো ওইটা বিক্সটা আমি প্রতিদিন খাই, কিন্তু অন্য অন্য খাবার আমি হচ্ছে এই আজকে এটা খাই তো কালকে ওটা খাই, এরকম ভাবে ভাবে খাই। সো ইনশাল্লাহ একদিন আমি ট্রাই করবো আপনাদেরকে দেখাতে যে আমি সারাদিনে কি খাচ্ছি। তো এখন আমি ভিডিও শেষ করে দিচ্ছি। আশা করি আপনারা আমার অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যারা কমেন্ট করেন আর কি। Thank you so much আপনারা কমেন্ট করার জন্য, সে ভালো হোক খারাপ আপনারা ভালোবেসেই কমেন্ট করেন, তার জন্য thank you so much. আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।